বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি আর একটা নতুন অজানা এক গাছকে নিয়ে, যে গাছ কিনা অনেক দিন ধরে আমাদের গ্রামে গঞ্জে খুব কম দেখা যায় এবং গ্রামে গঞ্জে ছাড়াও শহরাঞ্চলে একদম দেখা যায় না বললেই চলে। তো সেই গাছটা হচ্ছে এই গাছটা, দেখো গাছ থেকে একটু। এই গাছটা হচ্ছে অগ্নিশিখার গাছ। এই গাছটার নামের সঙ্গে গাছের একটা অনেকটাই মিল আছে এবং এই গাছকে দেখেই এই নামকরণ করা হয়েছিল। প্রথম রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম এই গাছের নামকরণ করেছিলেন এর একটা বৈশিষ্ট্য দেখেই। এবং এর আরও কয়েকটা নাম রয়েছে, যেরকম আরেকটা নাম রয়েছে উলট চন্ডাল নামে পরিচিত বিভিন্ন জায়গায়। তো এই গাছটার অনেক উপকারিতাও রয়েছে। এই গাছটা দেখতে পাচ্ছ, কাছ থেকে দেখো ফুলের বৈশিষ্ট্য কীরকম, ফুলটাও দেখতে খুব সুন্দর। ফুলও দেখেছি, কিন্তু ফুল ছাড়া গাছে একটা দেখতে পেলাম ফল হয়েছে, প্রথমবারই দেখলাম। এই যে দেখো, কাছ থেকে দেখাও, ফলটা অনেকটা কামরাঙার মতন দেখতে। ফলটা হয়তো এখানে দেখিনি, প্রথমবার আমি দেখলাম। তবে এর সম্পূর্ণ ডিটেলসে বড় ভিডিও চাইলে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো।